নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সমন্বয় সাধনের সক্ষমতা বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে। এর আগের ভিডিওতে আমরা পর্ষদ কর্তৃক দেওয়া প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওগুলি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। আর আজকের এই প্রশ্নটি বিভিন্ন স্কুলে কমন এসেছে, তাই তোমরা এই প্রশ্নটিও দেখে রাখতে পারো। তো চলো প্রশ্ন দিকে যাওয়া যাক। দেখো, প্রথমে আছে বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মেলাও। ঠিক আছে, তো বাম দিকে এবং ডান দিকে আছে। দেখো, এখানে প্রশ্নগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে।